হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের তৃতীয় পর্ব class 2 এর তোমাদের 190 পাতায় দেখো এই প্রশ্নগুলো রয়েছে। প্রথম তোমাদের এই দুটো ছবি থেকে একটা করতে হবে। প্রথমে দেখো ক্যাপের ছবি রয়েছে, তার সাথে 10 যোগ করা আছে, তাহলে দুটো মিলে কী হবে? ক্যাপ্টেন, এই শব্দটা হবে। তো বুঝতে পারলে দুটো ছবি থেকে তোমাদের একটা করতে হবে। তারপর দেখো প্রথমে কিসের ছবি দেওয়া আছে, দেখো সূর্য, ইংরাজিতে বলে সান, আর তার সাথে যোগ করা আছে ডে, তাহলে দুটো মিলে কি হবে? সানডে। দেখে নাও, পাশে পাশে করে লিখে দিচ্ছি। তারপর দেখো পেন, পেনের ছবি আছে, তার সাথে গুইন যোগ করতে বলেছে, তাহলে কি হবে? পেঙ্গুইন। দেখো লিখে দিয়েছি। তারপর দেখো একটা মানুষের ছবি আছে, কি বলে ইংরাজিতে ম্যান, তার সাথে গো যোগ করা আছে, তাহলে দুটো মিলে কি হবে? ম্যাঙ্গো। বুঝতে পারছো তোমরা? তারপর দেখো তোমাদের MON মন লেখা, তারপর একটা চাবির ছবি, চাবিকে ইংরাজিতে বলে KEY কি, তাহলে কি হবে একসাথে মাংকি। দেখো খুব সুন্দর করে করে দিলাম। এরকম সব solve করে দেবো, সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটি অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দাও।